রসুল কি মাটির তৈরী নাকি নূরের তৈরী? এই প্রশ্নটা বোঝার আগে আপনাদের বুঝতে হবে মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। এটা তো খাসনগরে হুজুর বললে চলবে না, অমুক মুফতি সাহেব বললে চলবে না, এটা দলিল তো দিতে হবে অবশ্যই। দলিল কি? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। এটা একটা দলিল। এটা হলো সূরা মুমিনুনের 67 নম্বর আয়াত। সূরা মুমিনুনের আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মাটির সারাংশ থেকে। এই যে এই আয়াত, এই আয়াতের মধ্যে তো আমাদের আর কোনো সন্দেহ নাই। এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে মানুষ মাটির তৈরি। এখন যে প্রশ্ন সেটা হচ্ছে, সকলে জবাব দিবেন যদি জানেন, আমাদের নবী তিনটা অপশন থাকবে, মানুষ ছিলেন, ফেরেশতা ছিলেন নাকি জিন ছিলেন? কি ছিলেন? আমাদের নবী জিন ছিলেন না, এটার মধ্যে কোনো ইখতিলাফ নেই, প্রত্যেকে একমত যে রসুল জিন ছিলেন না। ফেরেশতা ছিলেন না, রসুল মানুষ ছিলেন। তো রসুল যে মানুষ ছিলেন এটার দলিলটা কোথায়? এটারও চমৎকার সুন্দর একটা দলিল আছে। আল্লাহ পাক সূরা কাহাফের 110 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ বলছেন, হ্যাঁ নবী, আপনি জানায় দেন, আপনি বলেন যে আমি তোমাদের মতোই একজন মানুষ। এই আয়াতে সীমাবদ্ধ না, সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, রসুল বলেন, আমি তোমাদের মতো একজন মানুষ, তোমরা যেমন ভুলে যাও আমিও কিন্তু তেমন ভুলে যাই, সুতরাং আমি ভুলে গেলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দিও। রসুলের এই হাদিস এবং আগের আয়াতের মাধ্যমে আমরা এটাও স্পষ্ট হলাম যে রসুল কিন্তু মানুষ ছিলেন। তো এটা আমরা স্পষ্ট হয়ে গেলাম যে মানুষ মাটির তৈরি। আবার এটাও স্পষ্ট হলাম কোরআন এবং হাদিসের মাধ্যমে রসুল মানুষ ছিলেন। তাহলে আমাদের দলিল স্পষ্ট আমাদেরকে করে দেয় এটা যে রসুল যেহেতু মানুষই ছিলেন, তাহলে রসুল নূরের তৈরি হবেন কি কারণ? মানুষ তো মাটির তৈরি, মানুষ আবার নূরের তৈরি হওয়ার কোনো প্রশ্নই আসে না।
এটা আমরা স্পষ্ট হলাম অন্তত যে রসুল মানুষ ছিলেন, আর মানুষ মাটির তৈরি যেহেতু রসুল মাটির তৈরি। তবে সে মানুষ, আমরাও মানুষ, পার্থক্য আছে না নাই? আকাশ পাতাল তফাৎ। সে জীবনে গুনাহ করে নাই, তার কোনো গুনাহ নাই, আমাদের তো গুনাহ আছে। সে হলো মহামানব, আমরা মহামানব না। মানুষ ঠিক, কিন্তু পার্থক্য অনেক বেশি। তবে নূর দিয়ে বানাইছেন রসুলকে, এ কথাটা কি কারণে বলবেন? কারণ সম্মান দেয়, অনেকে মনে করে রসুলকে এটা সম্মান দেওয়া হচ্ছে। নূরের তৈরি বলা মানেই তো রসুলকে সম্মান দেওয়া, বিষয়টা আসলে এরকম না। আমরা মনে করি যারা নূরের তৈরি বলে এরা মনে হয় রসুলকে অনেক সম্মান দেয়, কিন্তু নূরের তৈরি সৃষ্টির থেকে মাটির তৈরি সৃষ্টির কিন্তু দাম বেশি। নূরের তৈরি সৃষ্টির থেকে মাটির তৈরি সৃষ্টির দাম বেশি কেমনে? ফেরেশতারা কিন্তু নূরের তৈরি নাকি আগুনের তৈরি নাকি মাটির তৈরি? নূরের তৈরি, আমরা সবাই জানি এটা। তো ফেরেশতাদের থেকে মানুষের দামটা আল্লাহ বাড়ায় দিলেন, ফেরেশতাদের থেকে মানুষের দামটা আল্লাহ বেশি কেন দিলেন? নূরের তৈরি ফেরেশতা, তার দামটাই তো বেশি দিতে পারতেন নূরের দাম যদি বেশি হতো। নূরের সৃষ্টি যদি বেশি হতো তাহলে তো আল্লাহ পাক ফেরেশতাদেরই দাম আমাদের থেকে শ্রেষ্ঠ বানায় দিত। এখন কথা হলো, হুজুর নূরের তৈরি সৃষ্টির থেকে মাটির তৈরি সৃষ্টির দাম বেশি যে, এটাকে আপনি কইলে হইব এটা? আরে ভাই, এটা তো আমার কথা না। আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন আমি আদম সন্তানকে মর্যাদা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন নূরের তৈরি সৃষ্টির থেকে মানুষের মাটির তৈরি সৃষ্টির দাম বেশি। তো আর আমি আপনি যদি বলি যে না, নূরের তৈরি সৃষ্টির দাম বেশি, আল্লাহরটা সত্য না আমারটা সত্য? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ যেখানে বলে দিয়েছে মাটির তৈরি সৃষ্টির দাম বেশি নূরের তৈরির থেকে, তাহলে আমি আপনি সেখানে রসুলকে নূর বানায় আবার রসুলকে কম দামে বানাতে যাব কেন?